সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় রাজ্য রাজনীতি এখন একেবারে তোলপাড়। এই আবহে দিন যত এগোচ্ছে ততই চাঞ্চল্যকর তথ্য উঠে আসছে। আর এই নিয়ে বা আরজিকর কাণ্ড নিয়ে জনস্বার্থ মামলা হয়েছিল কলকাতা হাইকোর্টে। এই আবহে রাজ্য সরকারকে একেবারে তীব্র ভৎসনা করলেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম। দর্শক, আপনারা জানেন যে আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় প্রাথমিক অবস্থায় এটাকে আত্মহত্যা বলে চালিয়ে দিতে চেয়েছিল পুলিশ। তারপরই মৃতার বাবা মা আরজিকর হসপিটালে পৌঁছায় এবং সেখানে তাদেরকে দীর্ঘ প্রায় 3 ঘন্টা বসিয়ে রাখা হয়। তারপরেই একের পর এক চাঞ্চল্যকর তথ্য সামনে আসে এবং কিছুক্ষণের মধ্যেই জানা যায় যে আরজিকর কাণ্ডের এই মহিলা চিকিৎসককে খুন করে ধর্ষণ করা হয়েছে, জানিয়ে রাজ্য রাজনীতিতে একেবারে শোরগোল পড়ে যায়। এই আবহে একজন প্রভাবশালী সিভিক ভলেন্টিয়ারকে গ্রেপ্তার করে পুলিশ। তবে কেন এই ঘটনাকে খুন বলে চালিয়ে দিতে চেয়েছিল পুলিশ, তা নিয়ে প্রশ্ন তুলে দিয়েছেন বিচারপতি টি.এস. শিবজ্ঞানম। দর্শক, তারপরেও এতদিন হয়ে গেলেও কেন এখনও খুনিদেরকে গ্রেপ্তার করতে পারছে না পুলিশ, তা নিয়েও প্রশ্ন উঠে গিয়েছে। কারণ দর্শক, আপনারা জানেন যে পোস্টমর্টম রিপোর্ট, এছাড়াও একাধিক বিশেষজ্ঞ থেকে শুরু করে চিকিৎসা মহল সকলেই দাবি করছে যে এই ধরনের ঘটনা একার পক্ষে ঘটানো সম্ভব নয়। আর এই আবহে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ওই নির্যাতিতার বাড়িতে গিয়েছিলেন এবং তিনি জানিয়েছেন, 7 দিনের মধ্যে যদি পুলিশ এই তদন্তের গতি প্রকৃতি বা আসল দোষীকে গ্রেপ্তার করতে না পারে বা গতি প্রকৃতি খুঁজে না পায়, তাহলে কিন্তু এই তদন্তভার চলে যাবে সিবিআইয়ের হাতে। তবে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী প্রথম থেকেই সিবিআই তদন্তের দাবি করেছিল। আর এই আবহে কলকাতা হাইকোর্টের বিচারপতি একেবারে কঠোর পদক্ষেপ নিলেন। কি পদক্ষেপ দেখুন দর্শক। আরজিকর হাসপাতালে চিকিৎসককে ধর্ষণ এবং খুনের ঘটনায় একাধিক জনস্বার্থ মামলা দায়ের হয়েছিল কলকাতা হাইকোর্টে। মঙ্গলবার প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম এবং বিচারপতি হিরণ্ময় ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চে মামলাগুলির শুনানি হয়।
মোট পাঁচটি জনস্বার্থ মামলায় আবেদনকারীদের আইনজীবীরা উচ্চ আদালতে সওয়াল করেন। এই ঘটনায় রাজ্য এবং হাসপাতাল কর্তৃপক্ষের বিরুদ্ধে একাধিক অভিযোগ তোলেন মামলাকারীরা। কেমন অভিযোগ? আরজিকর সংক্রান্ত একটি জনস্বার্থ মামলার আইনজীবী ফিরোজ এডুলজি আদালতে সওয়াল পর্বে বলেন, কামদুনিতে ধর্ষণ এবং খুনের মামলা যেভাবে সাজানো হয়েছিল, সেই একই কায়দায় আরজিকরের মামলা সাজানো হচ্ছে। যাবতীয় অভিযোগের প্রেক্ষিতে রাজ্যের তরফে জানানো হয়, বুধবার সকাল 10টায় তাদের তরফে সবার প্রশ্নের উত্তর দেওয়া হবে। দর্শক, এই আবহে মঙ্গলবার জনস্বার্থ মামলাগুলির আইনজীবীরা তথ্য প্রমাণ নষ্ট হতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেন। শুভেন্দু অধিকারীর তরফে করা জনস্বার্থ মামলাটি আইনজীবী আদালতে বলেন, 30 মিনিটের মধ্যে একজনের পক্ষে ওই ঘটনা ঘটানো সম্ভব নয়। এই কোর্টের নির্দেশকে সিভিক ভলেন্টিয়ার নিয়ে নির্দেশিকা রয়েছে। এই কোর্টের নির্দেশেই সিভিক ভলেন্টিয়ার নিয়ে নির্দেশিকা রয়েছে। রবিবার পর্যন্ত দেখা হবে বলে বলা হচ্ছে। তারপরই সিবিআইকে তদন্তভার দেওয়া হবে, কিন্তু প্রতি মুহূর্তে তথ্য প্রমাণ নষ্ট হওয়ার আশঙ্কা রয়েছে। সওয়াল পর্বে নিহত চিকিৎসকের পরিবারের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য আদালতে একই আশঙ্কার কথা জানায়। তিনি বলেন, ময়নাতদন্তের রিপোর্টে ইঙ্গিত করছে একজনের পক্ষে এই ধরনের জঘন্য অপরাধ করা সম্ভব নয়, আরও কেউ কেউ জড়িত আছেন। কেন সিবিআইকে দ্রুত তদন্ত দেওয়া হলো না, তা নিয়ে প্রশ্ন তোলেন বিকাশ রঞ্জন। তিনি বলেন, কেন সিবিআইকে দেওয়ার জন্য আরও সময় দেওয়া হবে? তথ্য নষ্ট হওয়ার যথেষ্ট আশঙ্কা রয়েছে। কেন্দ্রীয় আইনজীবী আদালতকে জানান, সিবিআই এখনই তদন্ত করতে প্রস্তুত। প্রধান বিচারপতি জানতে চান, নিহত চিকিৎসক আত্মহত্যা করেছেন, এই কথা কে বলেছিলেন? আপনারা জানেন, পুলিশের তরফ থেকে প্রথমেই প্রচার করা হয় যে এই মহিলা চিকিৎসক আত্মহত্যা করেছে, জানিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম। তিনি প্রথমেই জানতে চান, নিহত চিকিৎসক যে আত্মহত্যা করেছেন, এ কথা কে বলেছেন? বিকাশ রঞ্জন বলেন, প্রথমে পরিবারকে কেউ ফোন করে বলেন আপনাদের মেয়ে অসুস্থ, তারপরে আবার ফোন করে বলা হয় আপনাদের মেয়ে আত্মহত্যা করেছেন। কিন্তু ময়না তদন্তে বলছে বলছে না। ঘটনাস্থলে ওই মহিলা চিকিৎসককে এমন অবস্থায় দেখা যায়, সাধারণভাবে যে কেউ বলবে এটা কোনোভাবেই আত্মহত্যা হতে পারে না। মেয়ের মৃত্যুর খবর পেয়ে হাসপাতালে গেলে চিকিৎসকের পরিবারকে হাসপাতালে 3 ঘন্টা বসিয়ে রাখা হয় বলে দাবি করেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। আইনজীবী এডিওলজি তদন্ত প্রক্রিয়া থেকে কলকাতা পুলিশের কমিশনার বিনোদ গোয়েলকে সরানোর জন্য হাইকোর্টে আর্জি জানান। এই যে বিনোদ গোয়েল, তাকে দ্রুত সরানোর জন্য আর্জি জানিয়েছেন আইনজীবী। কেন? কামদুনির ঘটনার প্রসঙ্গ টেনে তার সওয়াল, কামদুনির ঘটনার সময় বিনোদ গোয়েল সিআইডির আইজি ছিলেন। আরজিকর মামলাতেও একই কায়দায় সাজাচ্ছে বিনোদ। তাকে এই তদন্ত থেকে সরানো হোক। একাধিক অভিযোগের প্রেক্ষিতে রাজ্যের তরফে আদালতে বলা হয়, তদন্ত করছে পুলিশ, কিছু লুকিয়ে রাখা হচ্ছে না। সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়ছে আরও একজন জড়িত, কিন্তু এর কোনো সত্যতা এখনও পর্যন্ত পাওয়া যায়নি। রাজ্যের তরফে এও জানানো হয় যে তদন্ত নিয়ে তারা বিস্তারিত রিপোর্ট দিতে প্রস্তুত, তবে আদালতের কাছে সময় চেয়ে রাজ্য জানায় বুধবার 10:30টায় সকল প্রশ্নের উত্তর দেওয়া হবে। তদন্তের গতি প্রকৃতি জানিয়ে বলা হয়, আরজি করের ঘটনায় ইতিমধ্যেই 35 থেকে 40 জন এর বয়ান নথিভুক্ত করা হয়েছে। দর্শক, এরপরই আরজিকর কাণ্ডে প্রশাসনের ভূমিকা নিয়ে অসন্তোষ প্রকাশ করেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম। এমনকি বিতর্কিত অধ্যক্ষ ডক্টর সন্দীপ ঘোষকে ছুটিতে পাঠানোর কথা জানান প্রধান বিচারপতি। আরজিকরের যে অধ্যক্ষ, তাকে দ্রুত ছুটিতে পাঠানোর কথাও ঘোষণা করেন প্রধান বিচারপতি এবং তীব্র ক্ষোভ তিনি প্রকাশ করেন। প্রথম পর্বের শুনানির শেষে আরজিকর কাণ্ডের কেস ডায়েরির তলব করেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম। প্রধান বিচারপতি জানান, সন্দীপ ঘোষের পদত্যাগপত্র এবং নিয়োগপত্র জমা করতে হবে। আন্দোলনরত চিকিৎসকদের আবেগকে গুরুত্ব সহকারে দেখতে হবে। তাদের এক সহকর্মীকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। দুপুর 1টার মধ্যে কেস ডায়েরি জমা করতে হবে। এটাও ঠিক, লাগাতার ধর্নার ফলে সাধারণ রুগীর ক্ষতি হবে। রুগীদের যাতে কোনো সমস্যা না হয় সেই দিকে লক্ষ্য রাখতে হবে এবং যারা আন্দোলন করছে তাদের যে দাবি তাকে মান্যতা দিতে হবে। এবং আরজি করের অধ্যক্ষকে তীব্র ক্ষোভ প্রকাশ করেন তিনি এবং তাকে ছুটিতে পাঠানোর কথা ঘোষণা করেন। জানিয়ে এখন রাজ্য রাজনীতি তোলপাড়। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।